ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন নতুন দিন নিয়ে তোমাদের কাছে নতুন সকাল। এই দেখো বিছনা বিছনা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর ছেলে দেখছো ওই যে বসে আছে, আর খেলনাগুলো দেখো, ছেলের ব্যাগ গুছিয়ে নিয়েছি, জামা প্যান্টগুলো ভাঁজ করা, আলমারিতে ঢোকাবো। ঘরে সমস্ত কাজ হয়ে গেছে। কলে জল হয়নি বলতে জামা প্যান্ট কটা কাজও, চারটে জামা আছে, কালকে বিকালে সব কেচেছি, বাসন কটা মাজবো, ঠিক আছে। দেখো চলো দেখতে থাকো বন্ধুরা। বাবি তাকাও, পুরো রেডি হয়ে গেছিলাম, ঠিক আছে। আজকে ওদের স্কুল ছুটি, আন্টি এক্ষুনি ভয়েস মেসেজ করে পাঠালো, আমিও পুরো রেডি, কারণ কালকে তো ইন্ডিপেন্ডেন্স ডে গেছে, তাই জন্য ওদের স্কুলে কালকে প্রোগ্রাম হয়েছে, আজকে ছুটি, আজকে ক্লাসটা কালকে করাবে। তাহলে এক্ষুনি মানে বেরিয়েই যেতাম আমরা, বলো না ভাবি, আমরা বেরিয়ে যেতাম না বলো? ঠিক আছে চলো, ছেলে রেডি হয়েছে, খুলে দিই সব কিছু, চলো। এই দেখো বন্ধুরা, স্কুল ছুটি, দাঁড়া একটু দাঁড়া, স্কুল ছুটি আর কিরকম বদমাশি করছে দেখো। প্যান্টটা নিয়ে যে মাথায় পড়েছে, আর এই দেখো জামাটা নিয়ে পায়ের দিকে দিকে দিয়েছে, দেখছো? দেখি ভাবি একবার দেখি দেখি দেখি। চলো বন্ধুরা, তোমরা এই জানলার কাঁচ বন্ধ করে দিয়েছে, কারণ এই দেখো এত জোর বৃষ্টি হচ্ছে আজকে। আচ্ছা ভাদ্র মাসের সময় 1 তারিখ বাবি, এই দেখো আমার ছেলে এগুলো সব বন্ধ করে দিচ্ছে। এই দেখছো কিরকম বাইরে থেকে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, আমি একবার বারণ করছি কিন্তু সরে যাও। মা ওরে বাপরে বাপ, পুরোটা খুলবো কি দেখো,
আমি তো দেখি, আমি দেখতে পাচ্ছি না।
সেই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। যদি আমি ছেলেকে নিয়ে স্কুলে, আমার ছেলে যদি স্কুলে আছে, যদি খোলা থাকতো আসতে পারতাম না তো ঘরে, ছাতা হার মেনে যাবে, ছাতা পুরো হার মেনে যাবে বন্ধুরা। কিসে লাইট জ্বালিয়ে দিচ্ছি, বন্ধ করে দিই, প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো যাই বলো বন্ধুরা, এই যে চার দেওয়ালের মধ্যে যে থাকতে পারছে আমরা নিরুপায় ভাবে, মানে শান্তি করে, বিশ্বাস করো, খাই না খাই বসে শুয়ে আমাদের মনে হয় আরাম। তোমার দাদা ভাইয়ের কষ্ট, কারণ স্বাভাবিক এখানে একটু ভাড়া বেশি, যার জন্য বিশ্বাস করো ও প্রচুর কষ্ট করছে, মানে যে কাজ করছে ও, মানে যে যা বলো সেই কাজগুলো করছে, যাতে কারণ এইখানে যেহেতু এসেছি ভাড়াটা একটু বেশি, তাই জন্য। কিন্তু ও বলেছে যে তোমাদের অত কষ্ট হচ্ছে যে আর ওই রকম ঘরে আর রাখবো না, কারণ ওখানে যেসব ঘরগুলো 2000, 2200, 2300 টাকা করে ভাড়া, কিন্তু একটু কম। এটা আমার হয়তো একটু আমার 200-300 টাকা বেশি বন্ধুরা, কিন্তু আমি অনেক মানে ইয়েভাবে থাকি, মানে আমি ওখানে যে জল ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে, তোমরা নিশ্চয়ই আমার দেখেছো পুরাতন আমার ভিডিও। আমার আর কিছু বলার নেই এর থেকে আর বেশি। চলো এ দেখো বন্ধুরা, রান্না জোগাড় করে নিয়েছে। এই যে হচ্ছে বড়ি, এই সব সরঞ্জাম করেছে। আজকে শুধু কাঁচা লঙ্কার তরকারি হবে, কারণ শরীরটা আমাদের কারোরই ভালো না। আর অল্প কটাই এগুলো ছিল বরবটি, পাতলা ঝোল হবে।
তোমাকে আমি তোমাদের তোমা খাবো মাম্মা।
আর এই যে ভাত হয়ে এসছে, ঠিক আছে। আর এই বদমাইশ দেখো কী করছে, কি করবে।
মা
দাও মা দাও, গালে দাও, উঠে উঠে গালে দাও, দাঁড়িয়ে একটু ওঠো, উঠে দাঁড়াও,
না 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 না।
উঠে দাঁড়াও, আমাকে আদর করবে দেখো, আদর করে উম্মা দাও, উম্মা দাও। চলো বন্ধুরা, এ দেখো বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, লেবু ভাত তরকারি, ঠিক আছে।
বাবা।
চলো আমি আর ছেলে এখন খাবো। এ দেখো বন্ধুরা গুড নাইট। এখন প্রায় 10:45টার মতো বাজে, 48 না 10:45 বলছি, 11টা তো 10 মিনিট মতো বাকি, 48 হয়েছে, ঠিক আছে। খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই এই যে পাশে বসে আছে, ছেলে ঘুমাচ্ছে একটুখানি, যে কোনো একদিকে হোক। এই দেখো ছেলে শুয়ে পড়েছে, আমাদের সবে খেয়ে দিয়ে উঠলাম, ছেলে সবে শুলো, আমরাও খেয়ে দিয়ে উঠে বসে আছি। এবারে তো আমি শোবো, আজকে হচ্ছে কোনো ভিডিও এডিট করতে পারবো না, কারণ শরীর একদম ভালো নেই, ঠিক আছে। আর সব জায়গায় তো নেটওয়ার্ক আজকে একদম বৃষ্টি হয়েছে, এখন আরও নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। যা ছিল ওগুলাকার তরকারি, ওই বড়া বটবটি আলুর তরকারি, আর তোমার দাদাভাই হচ্ছে ডিম এনেছিল, ডিম ভাজা হয়েছিল, আর মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজের চপ এনেছিল, কেউ আমরা মুড়ি খাইনি, ওগুলো সব মিলিয়ে ডিমটা ভেজে ভাগ করে খেয়ে আর মুড়ি মিলিয়ে খেয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।